রাজ্যে ফের সক্রিয় ইডি, রাজ্যে ফের সক্রিয় ইডি। ইডির হানা চলল আজ ব্যারাকপুরে। রনি মণ্ডল নামে ব্যক্তির বাড়িতে হানা, রনি মণ্ডলের দুটি বাড়িতে তল্লাশি। ইডির হানা ব্যারাকপুরে, আবারও সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রনি মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে চলল হানা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, তুমি এখন ব্যারাকপুরে রয়েছো, সেখানকার কি চিত্র উঠে আসছে, পাশাপাশি জানতে চাইবো মূলত কি কারণে আজকে এই ইডির অভিযান।
হ্যাঁ দেখো, আমি এই মুহূর্তে রয়েছি ব্যারাকপুরের সে জাফরপুর অঞ্চলে রনি মণ্ডলের বাড়ির সামনেই। রনি মণ্ডল ব্যারাকপুরের একজন ব্যবসায়ী। তিনি আমার এই জাফরপুরের এই যে বাড়িটা আমি দেখাচ্ছি, এই এই বাড়িতে কিন্তু তিনি ভাড়া থাকেন। সঞ্জীব চ্যাটার্জি নামে এক ব্যক্তি যার বাড়ি পাশে, আর তিনি এই বাড়ির মালিক। বছর দেড়েক আগে রনি মণ্ডলকে এই বাড়িটি ভাড়া দিয়েছিলেন। এই রনি মণ্ডলের কিন্তু ব্যারাকপুরে প্রথমে একটি সাইকেলের দোকানের ব্যবসা ছিল, পরবর্তীকালে তিনি ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত হন এবং বছর দেড়েক ধরে তিনি ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত বলেই সম্ভবত ইডির আধিকারিকরা তার বাড়িতে হানা চালাচ্ছেন বলে অনেকের অনুমান। তবে এখনো পর্যন্ত পরিষ্কার জানা না গেলেও আজকে সাত সকালে ইডির আধিকারিকরা পাঁচজনের টিম এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে ইডির আধিকারিকরা তারা কিন্তু এই রনি মণ্ডলের যে বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়িতে আসেন। যদিও রনি মণ্ডলের আরও একটি বাড়িতে ভাড়া থাকেন, বাড়ি নেওয়া আছে বলে এলাকার সূত্র থেকে জানা যাচ্ছে, সেই বাড়িতেও গিয়েছিলেন, কিন্তু সেখানে কাউকে না পেয়ে এই বাড়িতে আসেন। এই বাড়িতে এসে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর ঘেরাটোপে বাড়িটিকে ঘিরে রাখা হয়েছে। রাখার পর কিন্তু রনি মণ্ডলের এই বাড়ির ভিতরে তল্লাশি চালানো হচ্ছে এবং সমস্ত কাগজপত্র অর্থাৎ ডকুমেন্টস খতিয়ে দেখা হচ্ছে। যেহেতু তিনি ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে বেশ কিছু এই মুহূর্তে তুমি জানো যে আরজিকর কাণ্ডের পর যে ধরনের এই আরজিকরে যে মেডিসিন সাপ্লাই হতো সেই মেডিসিন সাপ্লাই কোথা থেকে আসছিল, এই যে বিভিন্ন তদন্তে যে ইডি আধিকারিকরা নেমেছে তা সেই কেসের সাথে এর কোনো যোগাযোগ আছে কিনা তা কিন্তু এখনো পরিষ্কার খোলসা না করলেও ইডি আধিকারিকরা আমাদের সামনে এখনো পর্যন্ত কিছু জানাননি। কিন্তু সূত্র থেকে উঠে আসছে যে যেহেতু তিনি ওষুধ ব্যবসায়ীর সঙ্গে যুক্ত, এই মুহূর্তে ইডি আধিকারিকরা সমস্ত জায়গাতেই কিন্তু তল্লাশি চালাচ্ছেন, সেই কারণেই এই ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চালাচ্ছে বলে অনুমান। তবে আবার ইডি সক্রিয় হয়েছে রাজ্যে, এটা কিন্তু বলাই যায়। স্বর্ণালী,
তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে আমার, রনি মণ্ডল কি এই মুহূর্তে বাড়িতে আছেন, এটা কি জানা যাচ্ছে, বা ইডি আধিকারিকদের সঙ্গে কি কথা বলা সম্ভব হয়েছে তার?
না, ইডি আধিকারিকরা যেহেতু বাড়ির ভিতরে ঢুকে গেছেন এবং রনি মণ্ডল সম্ভবত বাড়ির ভিতরেই আছেন, কেন কাউকে বাড়ির ভিতর থেকে বাইরে বার হতে দেওয়া হয়নি বা নতুন করে কাউকে বাড়ির মধ্যে ভিতরে প্রবেশ করতেও দেওয়া হয়নি। আর ইডি আধিকারিকরা এসেছিলেন খুবই সকালে, যখন এই অঞ্চলে কারোর ঘুম ভাঙেনি। সকাল অনেক পরের দিকে মানুষ জানতে পারেন যে ইডি আধিকারিকরা এসেছেন। সকালবেলা বেশ কয়েকটি গাড়ি অত্যন্ত গোপনে এই রনি বাড়িতে আসেন এবং সেখানে তল্লাশি চালানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু কিছুই জানা যাচ্ছে না, যেহেতু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সামনে ঘিরে রেখেছেন এবং আশপাশের মানুষও সেইভাবে কেউ জানেন না যে তার মূল ব্যবসা কি, তা কিসের সঙ্গে যুক্ত। কয়েকটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে তিনি যেহেতু ওষুধ ব্যবসায়ের সঙ্গে যুক্ত, সেই কারণে হয়তো বা এই তল্লাশি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার তথ্য উঠে আসছে না। তবে আর কিছু সময় অতিক্রান্ত হলে নিশ্চয়ই জানা যাবে যে কি কারণে এই তল্লাশি বা এই তিনি আর কি কি করতেন। তবে যেটা জানা গেছে যে তিনি যেহেতু ওষুধ ব্যবসা এবং আরও তার একাধিক ব্যবসা রয়েছে, সেই ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু ইডির তল্লাশি বলে জানা গেছে সূত্রের খবর থেকে। স্বর্ণালী।
মাসুম, কি কি তথ্য উঠে আসছে এখনো কি জানা সম্ভব হয়েছে এই মুহূর্তে?
না, যেটা বললাম যে যেহেতু সাত সকালেই ইডির আধিকারিকরা তার বাড়িতে ঢুকে পড়েছেন এবং তারপরেই কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পুরো গেটের সামনে দাঁড়িয়ে আছেন, কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা কাউকে ভিতর থেকে বাইরেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার ফলে স্বাভাবিকভাবেই কোনো তথ্য এখনো পর্যন্ত বাইরে আসেনি। তবে আরও কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর জানা যাবে যে এটা ইডি আধিকারিকরা ঠিক কি কারণে তল্লাশি চালাচ্ছেন বা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার না। তবে এই যে রনি মণ্ডল যেহেতু এখানে ভাড়া থাকেন, তিনি এখানকার স্থানীয় বাসিন্দা নন, তিনি এই বাড়িতে বছর দেড়েক হলো ভাড়া এসছেন। তার আরও একাধিক বাড়ি আছে আমরা সূত্র থেকে জানতে পেরেছি, সেগুলি সম্ভবত ভাড়াতে নেওয়া। তিনি ওষুধের একটি দোকান আছে, ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত। এই তিনি আরও কোথাও মেডিসিন সাপ্লাই করতেন কিনা বা আরজিকর বা এরকম অন্য অন্য কোনো জায়গায় তারা ওষুধ সরবরাহ ছিল কিনা, সেই সংক্রান্ত বিষয় কিন্তু ইডি আধিকারিকরা মূলত তল্লাশি জানাচ্ছেন এবং তার এই আর্থিক কোনো দুর্নীতি আছে কিনা এই সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু আরো কিছু সময় অতিক্রান্ত হলে বিষয়টা আরো পরিষ্কার হবে। স্বর্ণালী।
তুমি পরিস্থিতির দিকে নজর রাখো মাসুম, আপাতত ধন্যবাদ তোমাকে। ব্যারাকপুরের জাফরপুরে ইডির তল্লাশি, রনি মণ্ডল নামে এক ব্যক্তির দুটি বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। মেডিসিনের ব্যবসা রয়েছে তার, একই সঙ্গে তিনি পুরসভার কন্ট্রাক্টর বলেও জানা যাচ্ছে। পাঁচ ইডি কাদিকের হানা ব্যারাকপুরে, রাজ্যে ফের সক্রিয় ইডি।
আমি কিছু জানি না, দেখছি শুধু, কিছু জানি না, বুঝতেও পারছি না ব্যাপারটা।
সকালে এই বাড়িতে কে থাকে?
এই বাড়িতে এক ভদ্রলোক থাকে, ওনার মাও আসেন মাঝে মাঝে দেখেছি, বাবাও আসেন, কথাও বলেন।
ওরা ওরা কি এখানকার বাসিন্দা?
আমি তো সঠিক বলতে পারবো না, যিনি ভাড়া দিয়েছেন উনি বলতে পারবেন, আমি তো ঠিক জানি না।
মানে ভাড়াটিয়া?
হ্যাঁ, ইনি
কতদিন ধরে ভাড়া?
কিন্তু আমি আসলে আমি তো কর্মস্থলে থাকি, অত খেয়াল করি না, অনেকদিন ধরেই দেখছি, টাইমটা ঠিক বলতে পারবো না।